নমস্কার, বিধাননগর বার্তা থেকে আমি শ্রী সুব্রত ভট্টাচার্য। প্রিয় দর্শক বন্ধু, আজকে যে বিষয়টি আপনাদের সামনে উত্থাপিত করব সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত লজ্জার, অত্যন্ত লজ্জার এবং অত্যন্ত দুঃখেরও বটে, তার দুঃখেরও বটে, তার কারণ এবং ভয়ঙ্কর। শুধু দুঃখে লজ্জার বাংলার পশ্চিমবঙ্গের সমস্ত মানুষের সমস্যার অন্যতম কারণও হয়ে রয়েছে। বিষয়টা কি অবশ্যই খুলে বলবো, তার আগে আপনাদের বলি বিষয়টা কি। হিন্টসটা আপনাদের দিই প্রথমে, তারপর বিশদ ব্যাখ্যায় যাব। দর্শক বন্ধু, আমি নিজে অনেকবার গেছি, আমি নিজে স্বচক্ষে দেখেছি, আমি বহুবার যাতায়াত করেছি, এখনও করি। স্বাভাবিকভাবেই আমি ওয়েল নোন এই বিষয়টা সম্বন্ধে এবং খুব ভালো করেই জানি। আর আমি যেহেতু নিজে একজন কলকাতার বাসিন্দা, বর্তমানে বিধাননগরের বাসিন্দা, তো আমার এটা খুবই ভালো করে জানা এই বিষয়টা সম্পর্কে। তো কি বিষয় না, Park Circus station, Park Circus station থেকে দখলদার সরাতে ব্যর্থ ভারতীয় রেল। ভাবতে পারেন কি অবস্থা, একদিন দুদিন নয়। দর্শক বন্ধু, এটা ভাবার কোনো কারণ নেই যে এই 14 বছরে এই দখলদারি তৈরি হয়েছে, এই অবৈধ যে দখলদারি এবং যেভাবে এই অবৈধ দখলদারি পার্ক সার্কাসের স্টেশনে দেখা যায়, শুধু পার্ক সার্কাস স্টেশন নয়, পার্ক সার্কাস বাস স্ট্যান্ড চত্বরের এরিয়াও যদি আপনারা দেখেন, আপনারা বুঝতে পারবেন না কিছুক্ষণের জন্য আপনারা পশ্চিমবঙ্গে আছেন না পাকিস্তানে আছেন। এবং যেভাবে কালো কাপড়ের মাথা, সেটা দেখে বুঝতে পারবেন না আপনারা পাকিস্তানে না আফগানিস্তানে না সৌদি আরবে আছেন। সবচেয়ে ভয়ঙ্কর হচ্ছে যে রেলের জায়গা দখল করে আজকে দীর্ঘদিন ধরে পার্ক সার্কাসে এরা কারা, পার্ক সার্কাসে এই যে রেল স্টেশন, স্টেশন চত্বর, প্ল্যাটফর্ম দখল করে রয়েছে এরা কারা, এটা নিয়ে আজকে প্রতিবেদন হচ্ছে ঠিকই, কিন্তু আমি কিন্তু বহুদিন ধরে বলে আসছি। যারা বিধাননগর বার্তা দেখেন, বিধাননগর বার্তার দর্শক, তারা জানেন আমি কিন্তু অনেক দিন ধরেই আমি এই পার্ক সার্কাস, মেটিয়াবুরুজ, একবালপুর, মমিনপুর, রাজাবাজার, খিদিরপুর, ট্যাংরা, তপসিয়া, এইসব বিস্তীর্ণ অঞ্চল নিয়ে কিন্তু আমি বারবার বলছি, যেখানকে বেশিরভাগ মানুষ উর্দুতে কথা বলে, কি বলে বোঝাই যায় না, সাইনবোর্ড উর্দুতে, এবং অনেককে চেনাও যায় না।
ভয়ঙ্কর ঘটনা হচ্ছে এসব জায়গায় যেভাবে বাংলাদেশিদের প্রভাব বাড়ছে, অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীদের প্রভাব বাড়ছে এবং রোহিঙ্গাদের প্রভাব যেভাবে বেড়েছে পশ্চিমবঙ্গে, তাতে পার্ক সার্কাসের এই স্টেশন চত্বরে গজিয়ে ওঠা এই ভয়ঙ্কর নয়, ভয়ঙ্করতর নয়, ভয়ঙ্করতম, যা দেখলে শুধু কি বলবো, সারা পৃথিবীর সবচেয়ে জঘন্যতম স্টেশন এই পার্ক সার্কাস স্টেশন, সারা পৃথিবীর সবথেকে নোংরা স্টেশন এই পার্ক সার্কাস স্টেশন, সারা পৃথিবীর সবচাইতে অবৈধভাবে রেলের জমি দখল করে যে বসবাসকারীদের জায়গা স্টেশন, সেটাই পার্ক সার্কাস স্টেশন। সারা পৃথিবীর সবচাইতে যে বলবো আপনাদের পরিবেশকে একেবারে ধ্বংস করে দেওয়া একটি স্টেশন, সেই হচ্ছে পার্ক সার্কাস স্টেশন। জঘন্য নোংরা, জঘন্য গন্ধ, একেবারে বীভৎস গন্ধ, বীভৎস নোংরা এবং বীভৎস নোংরা, বীভৎস গন্ধ এবং কোনো রকম যেন কি আর বলবো, সেখানে পকেটমারি, সেখানে কি নেই, সেকেন্ডের মধ্যে পকেটমারি হয়ে যাচ্ছে। আপনি পার্ক সার্কাস থেকে আসছেন, শিয়ালদায় নামবেন, ট্রেনের গেটের সামনে দাঁড়িয়েছেন, আপনার পকেটমারি হয়ে যাবে। পার্ক সার্কাস থেকে ওপেন পকেটমারি করে নেমে পড়বে লাইনের ওপর ঝাঁপ দিয়ে। তো এই তো জিনিস চলছেই। এবং এই যত কিছুর মূল এপিক সেন্টার হচ্ছে পার্ক সার্কাস। এই যে সাউথের যে স্টেশন, সাউথ শিয়ালদা, দক্ষিণ শিয়ালদা যে স্টেশন, এই দক্ষিণের যে লাইনটা সাউথ শিয়ালদা যেটা, সেখান থেকে যে শুরু হচ্ছে শিয়ালদা, তারপরে পার্ক সার্কাস, তারপরে এক এক করে বালিগঞ্জ, এইভাবে যে যাচ্ছে একেবারে একেবারে সোনারপুর, সুভাষগ্রাম, বারুইপুর, আপনার কি বলে ডায়মন্ড হারবার পর্যন্ত চলে যাচ্ছে যে লাইনটা, দক্ষিণ বারাসাত সব যাচ্ছে এদিকে, ক্যানিং। তো এই যে লাইনটা দক্ষিণ শিয়ালদা, এবং এখানে যেভাবে পার্ক সার্কাসে, আমার তো মনে হয় দর্শক বন্ধু পরিষ্কার কথা, পার্ক সার্কাস হচ্ছে সবচেয়ে জঘন্য, নোংরা, দুর্গন্ধ পুঁতিময়যুক্ত একটি স্টেশনের নাম পার্ক সার্কাস স্টেশন, যেখানে কিনা অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গা প্রচুর পাওয়া যাবে যদি ভারতীয় রেল এবং পশ্চিমবঙ্গ সরকার যৌথ উদ্যোগে যদি এখানে অভিযান চালায় এবং স্ক্রুটিনি করে, এবং এখানে যদি তারা house to house, door to door এবং টোটালি যদি করে, দেখবে রোহিঙ্গা, একেবারে রোহিঙ্গা মুসলমান এবং অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমানে ভর্তি হয়ে গেছে। আজকে থেকে শুরু হয়নি দর্শক বন্ধু, এটা আজকে থেকে শুরু হয়নি। আমি কলকাতার ছেলে, আমি ভালো করে জানি, আমি দীর্ঘদিন ধরে দেখছি, আমার যবে থেকে জ্ঞান হয়েছে তবে থেকে আমি দেখছি, আমি অন্তত এটুকু আপনাদের বলতে পারি, মাধ্যমিক 1991-এ পাশ করার পর থেকে আমি যে যাতায়াত করছি একাই, হ্যাঁ, বিশেষ করে এই 91-92 সালের পর থেকে, তো সেই সময় থেকে আজকে 2025, তাহলে ভাবুন কত বছর, তার মানে 14 বছর তৃণমূলের, আর বাদ বাকি আমি নিজে দেখছি আজকে ধরুন 25 বছর, আর ওদিকে ধরে নিন 8 বছর, 34 বছর তো আমিই দেখছি, 33-34 বছর যে জঘন্য পার্ক সার্কাস স্টেশনের অবস্থা। এটা শুধু 34 বছর নয়, এটা সিপিএম রাজত্বের 34 বছর, যা এই সিপিএম এই অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমান রোহিঙ্গাদের ঢুকিয়েছে, তাদের ভোটার কার্ড, আধার কার্ড তৈরি করে দিয়েছে। এই আন্দোলন করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং আপনারা দেখবেন খালি যারা পার্ক সার্কাস, যারা কলকাতা দিয়ে যাতায়াত করেন, যারা নিত্যযাত্রী তারা তো জানেনই, যারা মাঝে মধ্যে কলকাতায় আসেন এবং সাউথ শিয়ালদা হয়ে যারা বালিগঞ্জ পার্ক সার্কাস হয়ে আসেন তারাও জানেন, বা যারা এই দিকে থাকেন দক্ষিণ 24 পরগনা জেলায়, যারা মগরাহাট, বারুইপুর, ক্যানিং এই লাইনে থাকেন, ডায়মন্ড হারবার, ফলতা এইদিকে যারা থাকেন, লক্ষ্মীকান্তপুর যে যাতায়াত করেন, আপনারা দেখবেন পার্ক সার্কাসের কী অবস্থা। আজকে থেকে হয়নি এটা, এটা আজকের নয়। সিপিএম 34 বছর কোনো ব্যবস্থা নয়নি, এই অবৈধভাবে বসতে দিয়েছে এই সমস্ত। আর কি নোংরা এই পার্ক সার্কাস স্টেশন, যেমন দুর্গন্ধ, যেমন দূষিত পরিবেশ, আপনি দাঁড়াতে পারবেন না এক সেকেন্ড, বাতাস অবধি দুর্গন্ধ করে দিয়েছে এরা, বাতাস অবধি দুর্গন্ধময় হয়ে গেছে বাতাস, এখানকার পরিবেশ, বাতাস দুর্গন্ধময়। এবং শুধু তাই নয়, এত নোংরা, এত দুর্গন্ধময় স্টেশন আপনি সারা ভারতবর্ষ কেন, সারা পৃথিবীর কোনো জায়গায় পাবেন না। এমনকি পাকিস্তান, বাংলাদেশে, আফগানিস্তানে গেলেও খুঁজে পাবেন না। সারা পৃথিবীর সবচাইতে নোংরা নোংরা স্টেশন হচ্ছে যা পশ্চিমবঙ্গে অবস্থিত, সেটা হচ্ছে পার্ক সার্কাস স্টেশন। এবং যত পকেটমার, তারপরে যত দেখবেন লুচ্চা লাফাঙ্গা আপনি অনেক পাবেন এই পার্ক সার্কাস স্টেশনে নেমে পড়ছে তারা। হয় পার্ক সার্কাসের আগে থেকে উঠছে, নয় পরে থেকে। যদি যাওয়ার পথে শিয়ালদা থেকে আপনারা একেবারে ডায়মন্ড হারবার, মগরা, ক্যানিং, লক্ষ্মীকান্তপুর এই লাইনের দিকে যান, বা সোনারপুর, সুভাষগ্রাম এদিকে যান, তাহলেও দেখবেন ওই পার্ক সার্কাস থেকে একটু লক্ষ্য করে দেখবেন। আর লাইনের দুধারে দেখবেন পার্ক সার্কাসে কী অবস্থা। পার্ক সার্কাস স্টেশনের দুদিকে প্ল্যাটফর্ম দখল, লাইন দখল, রেলের লাইন দখল, এবং রেল লাইনের পাশের যে জমি সেগুলোও দখল। একদিনে হয়নি দর্শক বন্ধু, দীর্ঘ 50 বছর ধরে হয়েছে। আজকে পরিষ্কার বলতে পারি, আমি নিশ্চিত এখানে যদি রাজ্য সরকারের পুলিশ এবং কেন্দ্রীয় সরকারের রেল পুলিশ যৌথভাবে অভিযান চালায়, হাজারে হাজারে রোহিঙ্গা মুসলমান এবং হাজারে হাজারে বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমানকে পাওয়া যাবে এখানে। সব একেবারে কি বলবো আপনাদের, প্লাস্টিক টানিয়ে কেউ কেউ চারটে খুঁটি টানিয়ে, প্লাস্টিক টানিয়ে, কেউ কেউ আবার ওপরে টালি দিয়ে, কেউ কেউ কাঠি দিয়ে পুঁতে, যে যেমনভাবে পেরেছে সেইভাবে একেবারে যখন তখন কিন্তু দুর্ঘটনাও ঘটতে পারে। আর পুরো স্টেশনকে একেবারে নোংরা, অপরিচ্ছন্ন, দুর্গন্ধ, জঘন্য করে রেখেছে। আর যত পকেটমার, চোর, চোট্টা, চিটিংবাজ সব বাসা হচ্ছে এইখানে। এই পার্ক সার্কাস স্টেশনটার কিন্তু অভিযান চালিয়ে তাকে সুন্দর করে তোলা উচিত, সব দিক থেকে পরিবেশকেও সুন্দর করা উচিত। এবং এখানে মানুষের যাতায়াতের সমস্যা হয়ে গেছে। আজকে পার্ক সার্কাস স্টেশন দিয়ে শিয়ালদার পরেই পার্ক সার্কাস স্টেশন যাওয়ার পথে, আবার আপনি যদি ওই দিক থেকে আসেন, ডায়মন্ড থেকে, মগরাহাট থেকে, সোনারপুর, বারুইপুর, সুভাষগ্রাম, এসব দিক থেকেও যদি আসেন, লক্ষ্মীকান্তপুর আসলেও পার্ক সার্কাসের পরে তারপর আপনার শিয়ালদা আসতে হবে। আর এই পার্ক সার্কাসেই কিন্তু দেখা যায় প্রচুর পকেটমারি, প্রচুর পকেটমার, যারা পার্ক সার্কাসে পকেটমারি করে। একদিন আমার সামনে এরকম একটি ঘটনা হয়েছে দর্শক বন্ধু, আমি নিজে প্রত্যক্ষদর্শী, যে দাঁড়িয়েছিল মোবাইল নিয়ে, মানে একেবারে এর গায়ে নয়, মানে ট্রেনের কি বলে আপনার গেটের গায়ে নয়, জাস্ট অনেকটা আগে দাঁড়িয়েছিল। সেই অবস্থায় দেখা যাচ্ছে হঠাৎ করে নিয়ে ঝাঁপ মারলো, হঠাৎ করে তার মোবাইলটা কেড়ে নিয়ে ঝাঁপ মারলো। ভাবতে পারেন কতটা ফেরোসাস এরা। যত পাতাখোর, যত চোর, যত চোর, জোচ্চোর, পাতাখোর, জুয়ারি, যত পকেটমার, সব বাসা এই পার্ক সার্কাসের এই ঝুপড়িগুলোতে। যে অসংখ্য ঝুপড়ি গড়ে উঠেছে এই পার্ক সার্কাসে। আমি সত্যি বলছি, আমি আজকে থেকে নয়, আমি এই জিনিস আমি দেখে যাচ্ছি ছোটোবেলা থেকে, আমার ছোটোবেলা থেকে, মানে আমি 34 বছর ধরে দেখে যাচ্ছি, আমার জ্ঞান হওয়ার পর থেকে আমি 34-35 বছর ধরে দেখে যাচ্ছি যে এই অবস্থা। তাহলে আমাদের পুরনো যারা, আমাদের থেকেও যারা সিনিয়র, তারা আরও কত বছর দেখছেন। পরিষ্কার সিপিএমের 34 বছর আর তৃণমূলের 14 বছর, আরও বেড়েছে তৃণমূলের এই 14 বছরে। এই 48 বছরে পার্ক সার্কাস স্টেশনটাকে পুরো একেবারে দেখবেন দুপাশে ঝুপড়ি, আর সেই ঝুপড়ি কোনোটা দেখবেন এই কী আর বলবো, মানে প্লাস্টিক, নোংরা প্লাস্টিক, তারপরে আপনার যা পেরেছে, তারপরে পিচবোর্ড, নোংরা প্লাস্টিক, নোংরা পিচবোর্ড, যা পেরেছে তাই দিয়ে কোনো রকম লাঠি কাঠি পুঁতে চারদিকে নোংরা প্লাস্টিক, নোংরা পিচবোর্ড দিয়ে ঘিরে, উপরে কোনো রকম টালি, কোথাও বা আবার ভাঙাচোরা কুড়িয়ে আনা নোংরা জঘন্য সমস্ত কিছু একেবারে দিয়ে একেবারে দখল করে রেখেছে অবৈধভাবে। রেলের জমি অবৈধভাবে দখল করে রেখেছে। এবং আমি হলফ করে বলতে পারি, এখানে যদি যে রেল পুলিশ এবং রাজ্য সরকারও পুলিশ, রাজ্য সরকারের পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ যদি যৌথভাবে অভিযান চালায়, প্রচুর রোহিঙ্গা মুসলমান এবং বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমান পাওয়া যাবে। কিন্তু পশ্চিমবঙ্গ পুলিশেরও কোনো হেলদোল নেই, পশ্চিমবঙ্গ পুলিশের এক্ষেত্রে কোনো হেলদোল নেই এবং এই পার্ক সার্কাস নিয়ে তাদের কোনো মাথা ব্যথাও নেই। কিভাবে দিনের পর দিন পকেট মারি, পকেটমারি হচ্ছে। এই আপনি এই রুটটা দিয়ে, অর্থাৎ এই যে সাউথ শিয়ালদা দিয়ে আপনি শিয়ালদা থেকে উঠে যে আপনি যাবেন, কোনো ভদ্রলোকের যাওয়ার মতো নয়। আপনি পার্ক সার্কাসে নামতে পারবেন না। পার্ক সার্কাস স্টেশনটা এত মানে দুর্গন্ধ, এত জঘন্য, এত দুর্গন্ধ এবং এত মানে পরিবেশ দূষিত, দূষিত দূষিত পরিবেশ, দুর্গন্ধ, নোংরা চারিদিকে, মানে একেবারে মানে কি আর বলবো, মানে মানে সারা পৃথিবীর সবচেয়ে জঘন্যতম নোংরা, মানে সারা পৃথিবীর সবচেয়ে জঘন্যতম নোংরা শুধু নয়, কি বলবো, যত পকেট মারদের যেন এপিক সেন্টার হয়ে দাঁড়িয়েছে পার্ক সার্কাস। তো সেই জায়গাতে দাঁড়িয়ে আজকে দীর্ঘদিন ধরে, একদিন ধরে গড়ে ওঠেনি, আর এই ঝুপড়ি দিয়ে বসে আছে এরা রেলের জমি দখল করে, রেলের লাইন পর্যন্ত, রেল লাইন পর্যন্ত চলে এসেছে এরা। দেখবেন হয়তো ডায়মন্ড হারবার থেকে ট্রেন আসছে, মগরাহাট থেকে আসছে, ক্যানিং থেকে আসছে, লক্ষ্মীকান্তপুর থেকে ট্রেন আসছে, সোনারপুর, যাদবপুর এসব থেকে ট্রেন আসছে। ট্রেন এসে পার্ক সার্কাসে একদম স্লো হয়ে যায়, কারণ দুই রেল লাইনের দুপাশে একেবারে জঘন্য। এবং শুধু তাই নয়, কী সব পাটের মতো বস্তা আমি নিজে সচক্ষে দেখেছি। আমি আপনাদেরকে এটার এই পার্ক সার্কাসের এইটা আমি একেবারে ভিডিও করে এনে দেখাবো। এখন তো আবার দেখছি টিন ফিন দিয়ে দিয়েছে, দিয়ে ভেতরে একেবারে তারা ঝুপড়ি বেঁধে রয়েছে। আগে এই টিন ফিনও ছিল না সিপিএমের আমলে, এখন আবার তৃণমূল, আবার তাদেরকে তৃণমূলের আমলে দেখা যাচ্ছে টিন ফিন দিয়ে ঘেরা। যাই হোক, দেখছি একেবারে ঝুপড়ি ভর্তি, রেল লাইন দখল করে, রেলের জায়গা দখল করে, রেলের প্ল্যাটফর্ম, রেলের লাইন দখল করে, রেলের জমি দখল করে এই অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গা মুসলমান এখানে ভর্তি হয়ে গেছে। এবং যে দুর্গন্ধ এবং যে দুষ্কৃতকারীদের আড্ডা হয়ে দাঁড়িয়েছে পার্ক সার্কাস স্টেশন, তা কিন্তু বলা বাহুল্য, তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। কিন্তু রাজ্য সরকারের কোনো হেলদোল নেই, রাজ্য পুলিশের কোনো হেলদোল নেই। এক্ষেত্রে রেল পুলিশ কি বলছে, রেলমন্ত্রী মাননীয় অশ্বিনী বৈষ্ণব কি বলছেন, সেটা আপনাদের সামনে একটু তুলে ধরি। বলছে, পার্ক সার্কাস স্টেশন থেকে দখলদার সরাতে ব্যর্থ রেল, কাঠগড়ায় রাজ্য সরকার। দেখুন কি অবস্থা, আর কত এদের মাথায় তুলবে, এদেরকে মাথায় তুলবে। হ্যাঁ, পুরো পার্ক সার্কাস পৃথিবীর নোংরা জঘন্য স্টেশন হয়ে গেছে, এত দুর্গন্ধ, এত দূষিত পরিবেশ এবং এত চোর জুয়ারি পকেট মারে ভরে গেছে, যাওয়া যায় না, সাধারণ ভদ্রঘরের মেয়ে বউরা যেতে পারবে না, এমন অবস্থায় পার্ক সার্কাস স্টেশন। তো কলকাতা পার্ক সার্কাস রেল স্টেশন চত্বর থেকে এই অবৈধ দখলদারদের সরাতে রেল কর্তৃপক্ষের বারবার চেষ্টা সত্ত্বেও অভিযান সফল হচ্ছে না। তার কারণ কি, সেটা সংসদে জানালেন মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজি। তিনি বললেন যে এই ব্যর্থতার জন্য দায়ী সরাসরি রাজ্য সরকার। রাজ্য সরকারকে তিনি দায়ী করেছেন। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জি তিনি বলছেন যে রাজ্য সরকার কোনো রকম সহযোগিতা করছে না এই অবৈধভাবে দখলকারী ঝুপড়ি ঝুপড়ি করে বসবাসকারী সব রোহিঙ্গা মুসলমান আর বাংলাদেশি মুসলমানরা ঢুকে বসে আছে এর মধ্যে, এবং যত চোর, জোর চোর, পকেটমার, জোরি, পাতাখোর সব ঢুকে বসে আছে। এবং যত পার্ক সার্কাসে দেখবেন যত চোর, জোর চোর, পকেটমারগুলো উঠছে, তারাই আবার নামছে। এ প্রচুর, আজকে থেকে না, দীর্ঘদিন ধরে সিপিএমের আমল থেকে শুরু হয়েছে, এখন এটা আরও বেড়েছে। আর এত নোংরা, যত নোংরা প্লাস্টিক আবার এনেও জড়ো করছে সব। মানে আমি কি বলবো আপনাদের, সারা দুনিয়ার যত নোংরা, সে কি সমস্ত বলবো, সব চামড়া মামড়া, বিভিন্ন নোংরা চামড়া, তারপরে বিভিন্ন নোংরা প্লাস্টিক সব এনে জড়ো করে একেবারে রেল লাইনের দুপাশে একেবারে জঘন্য পরিবেশ, জঘন্যতম পরিবেশ করে দিয়েছে এরা। আর সে ঝুপড়ি বানিয়েছে প্লাস্টিক, মানে একেবারে নোংরা প্লাস্টিক, নোংরা পিচবোর্ড টিচবোর্ড দিয়ে, এবং সে মানে কি অবস্থা তারা রেল লাইনের দখল করে। আপনারা একবার দেখবেন সচক্ষে, তাহলে বুঝতে পারবেন আরও। তো এই ব্যর্থতা, এই যারা নিয়মিত যাতায়াত করেন তারা তো জানেন, যারা মাঝে মধ্যেও এসেছেন বিভিন্ন কারণে, তারা পার্ক সার্কাস স্টেশনটা দেখলে আর কেউ বলবেন না যে কলকাতায় আসি বা কলকাতায় যাই, যে কলকাতা এত নোংরা, এত জঘন্য। পার্ক সার্কাসকে দেখলে লোকে কি আর বলবো, পার্ক সার্কাস দেখলে লোকের কিন্তু বমি পেয়ে যাবে, পরিষ্কার কথা, বমি পেয়ে যাবে, বমি করে ফেলবেন। তো এই ব্যর্থতার জন্য দায়ী রাজ্য সরকার, যারা অবৈধভাবে রেলের জমি দখল করে পার্ক সার্কাসকে একেবারে জঘন্য নোংরা রেল স্টেশন বানিয়ে রেখেছে এবং সেখানে ক্রিমিনালদের আড্ডা তৈরি হচ্ছে। বিজেপির পশ্চিমবঙ্গ রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের এক প্রশ্নের জবাবে রাজ্যসভায় লিখিতভাবে রেলমন্ত্রী এই তথ্য জানিয়েছেন। তিনি জানিয়েছেন যে পার্ক সার্কাস স্টেশনকে দখলদার মুক্ত করতে কী কী পদক্ষেপ নেওয়া হয়েছে। এর উত্তরে শুক্রবার মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানান যে ভারতীয় রেল কর্তৃপক্ষ পার্ক সার্কাস রেল স্টেশন দখলদার উচ্ছেদের জন্য অভিযান চালালেও মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন তৃণমূল সরকার এই কাজে কোনো সহযোগিতা করেনি। তার ফলে এই উচ্ছেদ অভিযান সফল হয়নি। যেই উচ্ছেদ করতে যাবে বুঝতেই তো পারছেন, তখন সাহায্য করা দূরে থাক, যদি তাদেরকে অন্যরকম কোনো ইয়ে দেওয়া হয় তাহলে কি করে হবে? রাজ্য সরকারের তো সহযোগিতা দরকার। সেখানে রাজ্য সরকার সহযোগিতা না করে যদি অসহযোগিতা করে তাহলে রেল কী করে তুলবে এদেরকে? আর দিনের পর দিনেই দখলদারি বেড়েই চলেছে, রেলের জমি জায়গা দখল করে দুর্গন্ধ, অপরাধীদের আশ্রয়স্থল হয়ে উঠেছে পার্ক সার্কাস স্টেশন, এবং অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গা যে কত ঢুকে বসে আছে তার ইয়ত্তা নেই। পার্ক সার্কাসে যদি যান এক সেকেন্ডের জন্য আপনার মনে হবে মিনি পাকিস্তানও নয়, তাকেও হার মানাবে। পাকিস্তানের লোকেরা, বাংলাদেশের লোকেরা, আফগানিস্তান, সিরিয়া, প্যালেস্টাইনের মানুষও লজ্জা পাবে এই পার্ক সার্কাস স্টেশনকে দেখলে। তো দর্শক বন্ধু, এমন একটি আমি তো বহুবার গেছি, আমার তো জীবনে কয়েকশো বার যাওয়া হয়ে গেছে। আমি কলকাতার ছেলে এবং আমি এই মুহূর্তে বিধাননগরে থাকি, তো আমার তো অনেকবার যাওয়া হয়ে গেছে। আমি আমার স্ত্রীকে কয়েকবার নিয়ে গেছিলাম, আমার ছেলেও যাতায়াত করে বিভিন্ন কারণে, কিন্তু আমার স্ত্রী তো খুব একটা যান না এদিকে। তো আমার স্ত্রীকে দুবার নিয়ে গেছিলাম, তো আমার স্ত্রী তো বমি করে ফেলেছিলেন। বা একদম সত্যি কথা বলছি, পার্ক সার্কাস স্টেশনটা যে নেমেছিলাম একটা দরকারে, বললো তাড়াতাড়ি করে ওঠো, আমি আরেকটা ট্রেন এসেছে, তারপরেই বললো কোনো রকম নাক চাপা দিয়ে দাঁড়িয়েছিল পার্ক সার্কাস স্টেশনে। তারপরে বললো পরে পরে আমি দরকার নেই, দুটো স্টেশন পরে গিয়ে নামবো, আমি বাসে করে বা আমি অন্য গাড়ি করে আমি যাব, আর এদিকে কোনোদিন আসবো না। সে যেতেই চায়নি ওদিকে। আমি বললাম দেখো এদিকে কিন্তু অনেক ভালো ভালো জায়গা আছে, সোনারপুর, সুভাষগ্রাম, এদিক থেকে কিন্তু লোক ক্যানিং যাচ্ছে, লোক ডায়মন্ড যাচ্ছে, সব যাচ্ছে, তো দক্ষিণ বারাসাত যাচ্ছে, তো যেতে হচ্ছে তো এই পার্ক সার্কাসের উপর দিয়ে। তো একেবারে সত্যি কথা, যারা একেবারে বিধাননগরে থাকেন বা গ্রামেও যারা থাকেন, পরিষ্কার পরিচ্ছন্ন একেবারে শুদ্ধ পরিবেশে, তারা একেবারে বমি করে ফেলবেন। আর দুষ্কৃতীদের একেবারে যেখানেই নোংরা, যেখানেই এই সমস্ত ঝুপড়ি বস্তি, প্লাস নোংরা প্লাস্টিক, নোংরা যত সমস্ত পিচবোর্ড টিচবোর্ড দিয়ে তৈরি, আর যত চামড়া ফামড়া, বিভিন্ন পশু দুর্গন্ধময় চামড়া ফামড়া ফেলে রেখে জমাট করে রেখেছিল, কি অবস্থা দর্শক বন্ধু, আমরা তো প্রত্যক্ষদর্শী, আমরা জানি। তো রেলমন্ত্রী লিখিত জবাবে তিনি জানিয়েছেন যে দখলদারদের উচ্ছেদ করতে পার্ক সার্কাস রেল স্টেশনে সময়ে সময়ে উচ্ছেদ অভিযান চালিয়েছে ভারতীয় রেল, কিন্তু এই কাজে তারা সফল হয়নি। তার কারণ রাজ্য সরকার এই কাজে সাহায্য করেনি। ফলে এই যারা রেলের জায়গা এবং রেলের জায়গা দখল করে, রেল লাইন, রেলের প্ল্যাটফর্ম দখল করে যারা এই অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী ও রোহিঙ্গা মুসলমানরা যেভাবে পার্ক সার্কাস স্টেশনকে নিজেদের একেবারে নিজেদের পৈতৃক ভিটেমাটি ভেবে নিয়েছে, তাদের বাপের জায়গা ভেবে নিয়েছে, নিয়ে তারা সেখানে যে একেবারে বাপের সম্পত্তি ভেবে নিয়ে তারা সব ঝুপড়পট্টি বানিয়ে নিয়েছে এবং সেই ঝুপড়পট্টিতে যত পকেটমার, যত চোর চোরটা জুয়ারি পাতা খদ্দের আড্ডা তৈরি করেছে। তো এ আর বলার অপেক্ষা রাখে না। আর রীতিমতো তো দূষন্ত বলে একেবারে পরিবেশ দূষণ তো বমি করে ফেলবেন দর্শক বন্ধু। তো রেলমন্ত্রী তাই পরিষ্কার বললেন, যাত্রী সুরক্ষা, রেলের দায়বদ্ধতা, দখলদার ইস্যুর পাশাপাশি যাত্রী সুরক্ষা এবং স্টেশন চত্বরের পরিচ্ছন্নতা নিয়েও তিনি বলেছেন। রেলমন্ত্রী তিনি জানিয়েছেন যে যাত্রীদের নিরাপত্তা সংক্রান্ত অভিযোগের বিষয়ে ভারতীয় রেল সর্বদা সাড়া দেয়। রেল স্টেশনগুলিকে ভারতের নিজস্ব নিরাপত্তা কর্মী মোতায়েন থাকে, সিসিটিভি ক্যামেরার মাধ্যমে নজরদারি চালানো হয়, তো যে কোনো অপ্রীতিকর পরিস্থিতির জন্য ইত্যাদিতে তিনি বলেছেন। কিন্তু হলে কী হবে, কী অবস্থা পার্ক সার্কাস স্টেশনে একবার দেখবেন। দয়া করে আমি একবার বলবো, সারা পশ্চিমবঙ্গের সমস্ত হিন্দু বাঙালিদের, সমস্ত বাঙালি হিন্দুদের এবং রাষ্ট্রবাদী দেশপ্রেমিক যে সমস্ত মুসলিম ভাই যুবকেরা আছেন তাদেরও বলবো, আসুন একবার পার্ক সার্কাসে ঘুরে আসি। চলুন চলুন চলো যাই পার্ক সার্কাস বেরিয়ে আসি। একবার পার্ক সার্কাস রেল স্টেশনে আসুন আর পার্ক সার্কাস রেল স্টেশনে দাঁড়িয়ে একবার ঝুপড়পট্টি দর্শন করুন আর একবার দেখুন কিভাবে দূষিত করেছে, কিভাবে সারা পৃথিবীর জঘন্য নোংরা রেল স্টেশনে পরিণত করেছে পশ্চিমবঙ্গের পার্ক সার্কাস স্টেশনকে। বিশ্বাস না হয় স্বচক্ষে আমার এই প্রতিবেদন দেখার পর মিলিয়ে নিন। নমস্কার, দেখা হবে ঠিক রাত 10টা থেকে 10:30টার বিধাননগর বার্তার লাইভে।